এত সুন্দর স্মেল এটা ঘি দেওয়ার
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকে আমরা Barbecue করব। এবছর আমরা এখনও Barbecue করিনি, প্রথম আজকেই করব। এতদিন না করার কারণ হচ্ছে অনেক বেশি ওয়েদার খারাপ ছিল, এত বেশি গরম পড়েছিল, তারপর গার্ডেনেও বিজি ছিলাম, এই কারণে হচ্ছে এতদিন আমাদের বারবিকিউটা করা হয়নি। তো এখন ওয়েদার ভালো, মোটামুটি খারাপ না। তো এখানে নিয়েছি চিকেন লেগ 20 পিস। লেগগুলো ভালো করে ওয়াশ করে তারপর কেটেও নিয়েছি মাঝখান দিয়ে, এতে করে ভালোভাবে মশলা মিশে যাবে। আর এখানে নিয়েছি কিছু কর্নগুলো ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। তো চিকেনে আমি এই মশলাগুলো ইউজ করবো, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বিহারি কাবাব, শিক কাবাব, আর এটা হচ্ছে Barbecue মশলা। শুধু একটা মশলা দিলে হয় না, যদি অন্য ধরনের মশলাগুলো দেওয়া হয় তাহলে আর বেশি খেতে ভালো। আর এটা হচ্ছে তান্দুরি মশলা, টিকা মশলা। তো এগুলো হচ্ছে সব আমি এক এক করে এখন চিকেনের সাথে অ্যাড করব। চিকেনটা কিন্তু কেটে নেওয়া হয়েছে মাঝখান দিয়ে, এতে করে দেখা যাবে ভালোভাবে মশলাটা মিশে যাবে। দেখেন চিকেন ওয়াশ করার পরে কেন যাবে একটু রেড ইয়া বের হচ্ছে। যাই হোক, মাংস দেখবেন যতবার ওয়াশ করবেন, করার পর দেখা যায় যখন রেখে দিবেন এই রেড ওয়াটারটা বের হবে। তো অফ ক্যামেরাতে আমি এক এক করে সব মশলা দিয়ে ফেলেছি, আপনাদের সাথে পুরোটা শেয়ার করতে পারিনি। তারপর আমি একটু বলে দিচ্ছি আমি কতটুকু এখানে মশলা দিয়েছি। আর প্রত্যেকটা প্যাকেট থেকে হচ্ছে আমি হাফ করে নিয়েছি, পুরো প্যাকেট আমি মশলা এখানে অ্যাড করিনি। যেহেতু এখানে চিকেন অত বেশি না, তাই পুরো প্যাকেট যদি আমি ইউজ করি দেখা যাবে অনেক বেশি হয়ে যাবে। তা আমি কি করেছি, প্রত্যেকটা প্যাকেট থেকে হচ্ছে হাফ করে নিয়েছি। ওকে, তারও তেল দিতে হবে। এখন এটা হয়ে গেছে। তো এই তো এখন চিকেন অ্যাড করবো। আপনাদের ভাইয়া ও এটা হাত দিয়ে মাখিয়ে নেবে, আমি চাচ্ছি না, পরে আবার দেখা যাবে আমার হাত জ্বলে যাবে। ওর হাত জ্বলবে না, ও বলে যেন আমার হাত জ্বলবে না। আমি ওই দিন ভর্তা করেছিলাম, লাল শাক ভর্তা শুকনা মরিচ দিয়ে। আমার হাত এত পরে জ্বলেছিল, আমারটা আমি জানি। তাই এখন আপনাদের হয়ে যাচ্ছে মশলাগুলো চিকেনের সাথে মিশাবে, আমি এই জন্য মিশাবো না, আমার হাত পরে এত বেশি জ্বলবে। আর এই মশলাটা এত টেস্ট হয়েছে, খেয়ে একটু দেখেছি লবণ সব কিছু ঠিক আছে কি না, অনেক টেস্ট।
চিকেন ম্যারিনেট করা হয়ে গেছে। তো 1 ঘন্টার মতন হচ্ছে আমি এখন রেখে দিব। এটা ঢেকে ভালোভাবে মশলাটা চিকেনের সাথে মিশে যাবে। আর এখনই যদি আমি এটাকে ইয়া করে ফেলি, কুক করে ফেলি, তাহলে কিন্তু বেশ খেতে কিন্তু ভালো লাগবে না। তো 1 ঘন্টার মতনই আমি এটা এখন ঢেকে রেখে দিব 1 ঘন্টার মতন। আর এখন বাইরে যাব। তো এই যে দেখেন আপনাদের ভাইয়া কয়লা আগুন ধরিয়ে দিয়েছে, আমি একটু লেট করে এখানে আসলাম।
How did yeah.
আর এই যে এখানে চিকেন নিয়ে এসেছি, 1 ঘন্টা হয়ে গেছে। তারপর এই যে কর্ন নিয়ে এসেছি, কলার ভিতরে হচ্ছে দিচ্ছে, এই ফুলেরটা দিলে আগুনটা ধরে ওঠে। আর এই কলাগুলো ভালোভাবে বেশি এটা গরম হতে হবে। যখন দেখবো কলাগুলো একেবারে রেড হয়ে গেছে ভিতরে আগুনে পুড়ে, তারপর হচ্ছে চিকেনগুলো উপরে দিয়ে দিব। তো এখন এটা রেডি হয়ে গেছে, ভিতরে ওই যে রেড হয়ে আছে কলাগুলো। এখন চিকেন দিয়ে দিব। চিকেন দেওয়ার আগে এই র্যাকটার উপর একটু তেল দিয়ে ব্রাশ করে নিব, না হলে চিকেনগুলো লেগে যাবে। বিসমিল্লাহ বলে চিকেন দিয়ে দিলাম।
Yes.
এখন এটা ক্লোজ করতে হবে। এই যে দেখেন এক সাইডে ভালোই হয়ে গেছে, তাড়াতাড়ি হয়ে গেল, কারণ বেশি কলা গরম হয়ে গেছে, কলা বেশি গরম হয়ে গেছে। এতে ভালোই হয়েছে, তাড়াতাড়ি হয়ে যাবে, তাড়াতাড়ি খাওয়া যাবে। আমি তো চেয়েছিলাম একবার আমি উল্টিয়ে দিব, বাট আগুনের ইয়াটা চলে আসে, মনে হচ্ছে কি আমার ফেস পুড়ে যাবে। আপনাদের ভাইয়া খুব কষ্ট করে এগুলো উল্টিয়ে দিচ্ছে। দুইজন বসে আছে চিকেন খাওয়ার জন্য। ইয়া কোথায়?
Mommy.
লিবান কোথায়? লিবান চিকেন খাবে না?
I'm sleeping.
উপরে?
Open.
ওকে, উপরে।
My sleep.
G হ্যাঁ, লিবান ঘুমিয়ে আছে।
My sleeping open.
এখন তো দুপুর, আজকে হচ্ছে দুপুরে আমরা ভাত খাইনি।
Barbecue?
এখন হচ্ছে আমাদের এখানে 2টা বাজে, তো ভাত না খেয়ে আমরা বারবিকিউটা করতেছি। এবছর এখনও করা হয়নি, এই প্রথমই এবছরে করলাম। ওয়েদার খুবই ভালো। চিকেন হয়ে গেছে, এখন এই যে আপনাদের এগুলো উঠিয়ে নিচ্ছে। আমরা এরকম খেতে একটু বেশি পছন্দ করি, একটু বেশি পোড়া পোড়া, এটা আমাদের কাছে ভালো লাগে।
ওকে, তো Barbecue চিকেন আমরা এই যে নান দিয়ে খাবো, নান এখন গরম করে নেব।
Where's Badon?
G
I don't know. Badon there.
ওকে, আর লাগবে না, এখনই এগুলোই দাও।
Badon.
লাবিব বাদাম খাচ্ছে আর লিবান ঘুমিয়ে আছে।
Wow.
আর এই যে এখানে আপনাদের ভাইয়া বাকি চিকেনগুলো দিয়ে ফেলেছে।
Mama.
এই যে আমি খাচ্ছি।
My finger, my water hat.
Barbecue চিকেনটা অনেক ইয়ামি হয়েছে। আপনাদের ভাইয়া এই যে কর্ন দিচ্ছে, কর্নের উপরে কি দিচ্ছে জানেন? কর্নের উপরে হচ্ছে ঘি দিয়ে ব্রাশ করে দিচ্ছে। ঘি দিয়ে ব্রাশ করে দিলে এত সুন্দর একটা স্মেল হয়। বাটারও দেওয়া যায়, তবে বাটার থেকে আমাদের কাছে ভালো লাগে ঘিটা। তো এই যে কর্ন হয়ে গেছে, কি খাবে লাবিব না? লাবিব ওকে, গরম। এই যে আমি কর্ন খাচ্ছি, এত সুন্দর স্মেল। এটা ঘি দেওয়ার কারণে অনেক সুন্দর স্মেল। বাটার দেওয়া যায়, তবে বাটার থেকে ঘিয়ের স্মেলটা কিন্তু অনেক বেশি সুন্দর। ইয়ামি। তুমি তো এখনো খাওনি না? Barbecue করা শেষ। আর এই যে দেখেন কয়লা, কয়লার ভিতরে আপনাদের ভাই পানি দিয়েছে। কয়লা এত বেশি গরম হয়ে গেছে, কয়লা এখন ঠান্ডা হচ্ছে না। আর এখন তো মাগরিবের টাইম হয়ে গেছে, এখন বাসায় চলে যাব। আর যদি গরম থাকে বলা যায় না বা কোন বিপদ হয়ে যায়, তাই আপনাদের এখানে পানি দিয়েছে। পানি দেওয়ার কারণটাই হচ্ছে গরম যাতে না থাকে। তো যাই হোক, এই ছিল আজকের আমার ব্লগ। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।